সরি সরি সরি, মানে আমার লেট হয়েছে ভাই, আমার লেট হয়েছে, বাট এই খবরটা করবো না। আয় কারা বলেছিলি মানুষ নাকি ফ্লপ? যদি ফ্লপ হয়ে এইরকম ক্রেজ দেখাতে পারে, তাহলে কোন বাবার ছবি ফ্লপ হয়ে এরকম ক্রেজ দেখাতে পেরেছে একটুখানি জানাস তো আমাকে। Hey guys, welcome to my channel, আমি মহারাজার। এখন আমরা কথা বলবো হচ্ছে Jeetদার Manush, যে ছবিটা নাকি কোট আনকোট সবাই বলে ফ্লপ, ঠিক আছে? আমি এটা মানতে নারাজ। আমার কাছে মনে হয় যে এই সিনেমাটা আন্ডার পারফর্ম করেছে, it is not a flop film, ঠিক আছে, পরিষ্কার বাংলা কথা। কিন্তু জিদ্দা অবশ্যই নিজে থেকে বলে যে হ্যাঁ, এই ছবিটা আন্ডার পারফর্ম করেছে, এই ছবিটা অতটা চলেনি, সেটা জিৎদার মহানুভবতা, আর কিছুই নয়। এবং আমি এইটুকুই বলবো যে এই ছবিটা ইন্ডিয়া এবং বাংলাদেশ দু জায়গা থেকেই কিন্তু বিজনেস করে, ঠিক আছে? তো মানে একেবারে ফ্লপ, একেবারে কিছু নেই, কিছু হয় না, এমনটা নয় কিন্তু বিষয়টা। তবে it's Jeet বলে একটা আমার মানে বন্ধু বলতে পারি আমরা, ও আমাকে যখনই জিৎদার কোনো আপডেট হয় সঙ্গে সঙ্গে সেটা পাঠায়। থ্যাঙ্কফুল থ্যাঙ্কফুল ওর কাছে আমি প্রচণ্ডভাবে থ্যাঙ্কফুল, কারণ ও পাঠায় বলে আমি রেগুলার আপডেটটা তোমাদেরকে দিতে পারি। এই সমস্ত আপডেট তো দুম করে পাওয়া যায় না, এরকম খবর দুম করে খুঁজে বার করা যায় না, ও পাঠিয়েছে। জাস্ট সি ইট বন্ধুরা, দেখবে আর জ্বলবে, হেটার্সগুলো লুচির মতো ফুলবে। বন্ধুরা আজকে এইটা দেখাচ্ছে ও দোসরা দু তারিখ দু তারিখ থেকে, দোসরা জুলাই থেকে, দোসরা জুলাই থেকে Bardhaman arcade B B Ghosh road, INOX Bardhaman arcade B B Ghosh road, INOX, আবার বলছি কোট আনকোট আইনক্স হচ্ছে একটা মাল্টিপ্লেক্স চেন। এবার সেই মাল্টিপ্লেক্স চেনে জিৎদারি একটা ফ্লপ ফিল্ম রি রিলিজ হচ্ছে। ইয়েস, কি না মানুষ। বন্ধুরা তোমরাই দেখো, আমি পাশে নিয়ে গিয়ে পুরো সুন্দর করে দেখাই তোমাদেরকে। দেখতেই পাচ্ছ এখানে মানুষ লেখা রয়েছে পরিষ্কার বড় বড় করে এবং অ্যারো চিহ্ন দিয়ে লেখা রয়েছে। এবং দু তারিখ থেকে মানুষ ছবিটা চলবে এবং কটার শো চলবে, আটটা পঁয়তাল্লিশে শো চলবে, রাত্রির আটটা পঁয়তাল্লিশ। আরে ভাই, কেউ কারো কেউ বল ভাই, ফ্লপ সিনেমা কেউ লাগায় আবার নতুন করে? এতই যদি ফ্লপ করে, এতই যদি রেসপন্স খারাপ হয়, তাহলে সেই সিনেমা কেউ আবার আইনক্স চেন লাগায় কোনো দিন? কেন লাগিয়েছে ভাই? ওর কি আর কোনো সিনেমা নেই? ওর কাছে কালকি আছে ভাই, ওর কালকি আছে, ওর কাছে নতুন ছবি বুমেরাং আছে, জিৎদারই নতুন ছবি আছে, বাট তার মধ্যেখানে এসেও এখনও কাঁপাচ্ছে। This is the power of Jeetda ভাই, কিছু বলার নেই। This is the power of Jeetda, he is ultimate Tollywood king, he is the boss. কিচ্ছু বলার নেই ভাই। দেখতে পাচ্ছি তো মানুষটা কত বড় বস, দেখতে পাচ্ছি তো মানুষটা কত বড় কিং। আরে আমি চোখের সামনে ক্লিয়ার হচ্ছে আমার কাছে। বাপরে বাপ কি ক্রেজ! একটা ছবি নিয়ে কম নেগেটিভিটি তো হয়নি। মানুষ ছবিটাকে নিয়ে যখন চরম নেগেটিভিটি হয়েছে তখন Maharaj Chatterjee চিরকাল আমি মানুষ ছবিটার পাশে ছিল। এই চ্যানেল থেকে রেগুলার ভিডিও বানিয়ে গেছে, রেগুলার বলে গেছে যে ভাই মানুষ ছবিটা যাই হয়ে যাক, যে ব্যবসাটাই করছে সেই সময় দাঁড়িয়ে যত ছবি ছিল সব ছবির থেকে বেস্ট ব্যবসাটা মানুষ ছবিটা করেছিল।
ওই জন্য বলে না, জিৎদার ফ্লপ ছবিও অন্যান্য হাজার হাজার হিট ছবিকে মানে দুমড়ে মুচড়ে দিতে পারে, সেইটাই Jeetda. He is the ultimate king, ultimate king, yes he is the Tollywood king. মানে কিচ্ছু বলার নেই ভাই, তুমি দেখো এটা বর্ধমানে চলছে ভাই, তার নয় যে একটা একটা ছোটো কোনো সিঙ্গেল স্ক্রিন একটা যে কোনো হল মালিক তার ডিসিশনে সেটা চলছে, এটা কোনো ছোটো হল মালিকের ডিসিশনে চলছে না। এই ছবিটা চলছে কিসের ডিসিশনে? এই ছবিটা চলছে আরে কাদের ডিসিশনে ভাই ভাবো, এটা আইনক্সের ডিসিশনে চলছে। আইনক্স একটা বিরাট বড় মাল্টিপ্লেক্স চেন, এটা মানে এখানকার নয়, ন্যাশনাল প্লেক্স চেন আইনক্স, সেখানে মানুষ চলছে। তাহলে ওরা কি গাধা? আমি এটাই বুঝতে পারছি না। নিশ্চয়ই তারা প্রফিট পাচ্ছে, তাই জন্যই তারা চালাবে। নিশ্চয়ই বুঝতে পেরেছে বর্ধমান যে আমাদের এখানে জিৎদার ফ্যান্সরা রয়েছে, তাই জন্যই তারা চালাবে। এইটাই হচ্ছে, এটা কিন্তু বর্ধমানে চলছে। হ্যাঁ, আবার তোমাদের point to be noted, this is Bardhaman. তো বর্ধমানে যখন চলছে তখন এইটুকু তো মাথার উপর কাছ দিয়ে ক্লিয়ার হয়ে গেছে যে ভাই জিৎদার পাওয়ারটা শুধু কলকাতার ভিতরে সীমিত নয়, জিৎদার পাওয়ারটা বর্ধমান, পুরুলিয়া, বাঁকুড়া, তারপরে মানে বাঁকুড়ার পাশে দুর্গাপুর, যেখান থেকে সিনেমা চলে, তোমার হাউসফুল মেরেছে দুর্গাপুরেও, বা তোমার বুমেরাং, তারপরে তোমার ওদিকে হচ্ছে তোমার শিলিগুড়ি, এদিকে মালদা, ঠিক আছে, এই যে এই যে মেদিনীপুর বা হুগলি বা বারাসাত, দক্ষিণ দিনাজপুর, এই জায়গাগুলোতে না জিৎদার মানে হোল্ড রয়েছে। He is the ultimate Badshah of single screen, সেটা আমরা সবসময় বলি। ভাই মাল্টিপ্লেক্সে আবার নাকি চলছে, আবার নাকি রি রিলিজ হচ্ছে মানুষ, আমাকে এটা বিশ্বাস করতে পারছি না, আমি দেখে বিশ্বাস, কী হচ্ছে এটা, কী পাঠিয়ে দিয়েছে আমাকে ও, মানে এটা আমি কী করে মিস করে গেলাম। আমি আসলে এই শিফটিং হচ্ছে, ফ্ল্যাটে যাওয়ার ইয়ে হচ্ছে, আমার নানান জিনিসপত্র আমার রেগুলার বেসে দেখা হয়ে উঠছে না, আমাকে ক্ষমা করো। But this is the power of Jeetda, this is the power of Jeetda. আরে দেখা কেউ করে, অনেক কথা তো বললাম, এবার তোমাদেরকে একটা কথা বলি। এই যে এত কথা হচ্ছে অযোগ্য, এই ওই সেই হ্যানা ত্যানা এত ছবি, ভাই কেউ করে দেখাক একটা সিনেমা, যে সিনেমাটা ফ্লপ, এরকমটা ভার্ডিক্ট পাওয়া সিনেমা, সেই ভার্ডিক্ট পাওয়া ফ্লপ ভার্ডিক্ট পাওয়া সিনেমা নিজে যেখানে জিদ্দা বলেন যে এই ছবিটা চলেনি সেরকমভাবে, সেই সিনেমাটা আবার রি রিলিজ করছে, তাও আবার কোথায় করছে না একটা কোনো সিঙ্গেল স্ক্রিন নয়, আইনক্স চেন রি রিলিজ করছে। তো ক্ষমতা থাকলে তো অন্য কেউ করে দেখাক। This is the power of Jeetda. বেশি কিছু বলবো না ভাই, বুঝে গেছো যে বস বস থাকে মন পাড়াতে, বস থাকে শির দাঁড়াতে, বস তো আমরা সবাই রে বস। আমি একটু ডিফারেন্ট বসের লাইন দিলাম, হ্যাঁ বস টু এটা টাইটেল একটা লাইন দিলাম, he is the boss. আর কিচ্ছু বলবো না, সত্যিই উনি একমাত্র বাংলার বস। তোমাদের আর কি মতামত এন্টায়ার ভিডিওটাকে নিয়ে জানিও কমেন্ট সেকশনে। চলো বন্ধুরা, নতুন কোনো ভিডিওতে দেখা হবে, বাই।